ত্রিশ দিন চ্যালেঞ্জের আজকে ষোলোতম দিনে আপনাদেরকে নিয়ে এলাম আমার স্বর্গে। আমি যেটাকে স্বর্গ বলে মনে করি বা আমার নিজের স্বঘোষিত যে স্বর্গটা, সেটা হচ্ছে এটা। কারণ আমি আসলে পৃথিবীর বাইরে বা এই জীবনের বাইরে কোথাও স্বর্গ আছে বলে আমি সেটা বিশ্বাস করি না, বা আমি সেটা বিশ্বাস করি না বলতে আমি সেটা জানি না। তো যেহেতু আমি সেটা জানি না, সেটা নিয়ে আমি নিশ্চিত নই যে সেটা আছে নাকি নাই। কিন্তু বাস্তব পৃথিবীতে যে একটা স্বর্গ বলে কিছু একটা আছে, বা যেটাকে আমি স্বর্গ শব্দটাকে আমি ইউজ করতে চাই না, যে সর্বোচ্চ সুখময় এবং সর্বোচ্চ আনন্দময় যে জায়গা আছে, আমি আজকে আপনাদেরকে নিয়ে এলাম সেই জায়গায়। এটা হচ্ছে সেই জায়গা যেখানে এসে আমি নিজেকে খুঁজে পেয়েছি, নিজের জীবনের সঙ্গে আমি একাত্মবোধ হয়ে আমি আমার মধ্যে বেঁচে থাকার একটা অনুপ্রেরণা পেয়েছি। আর হবিগঞ্জ শহরে আমার দুইটা পছন্দের জায়গা আছে, তার মধ্যে একটা হচ্ছে এই জায়গাটা, আর আরেকটা জায়গা হচ্ছে মাসুলিয়া আখড়ার দিকে ওই যে কোয়াই নদীর পাড়ে। তো এই জায়গাগুলোতে আসি মূলত, এখানে কোনো মানুষের শব্দ খুব একটা থাকে না, যে শব্দটা থাকে পুরোটাই বিভিন্ন পশু পাখির শব্দ, বাতাসের শব্দ, যেটা আমার সবথেকে ভালো লাগে।
তো আসুন,
আমরা ষোলোতম দিনে এই জায়গায় একটা প্রাকৃতিক পরিবেশ এবং বিভিন্ন ছোটোখাটো জিনিস একটু খুঁটিয়ে দেখার চেষ্টা করি। Let's enjoy our sixteenth day. সম্ভবত এই গাছগুলোকে বলা হয় স্বর্ণলতা গাছ, যারা অন্যান্য গাছের উপর নিজেদের বিচরণ বজায় রাখে। আসলে এখানে আসলে এখানের চারপাশের পরিবেশ, এখানের ফুলগুলো এত ভালো লাগে, আমার ভিডিও করতে ইচ্ছে করে না। কিন্তু ভাবলাম যে আমি যদি এই সৌন্দর্য একা উপভোগ করি তাহলে এই ব্যাপারটা একটু স্বার্থপরতার মতো লাগে। তাই ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে আরেকটু এইরকম একটা চমৎকার পরিবেশ উপভোগ করি। দেখেন তো ফুলগুলো কত ভালো লাগে না, এই যে ওয়া, অসাধারণ ফুল ভাই, দারুণ। আচ্ছা বলুন তো, এদের তো লজ্জা কেন? মানে তারা এত লজ্জা আসলে কেন পায়, মানে কি কারণে তাদের তো লজ্জা, এটা তো আমি জানি। এটা হচ্ছে পৃথিবীর আরেকটা বিখ্যাত ফুল, আর বিশেষ করে বিয়ে বাড়িতে, মানে বিয়ের কুঞ্জতে এই ফুলটা অনেক বেশি ব্যবহার করা হয়।
চলুন
আপনাদেরকে ওই আরেকটা সুন্দর ফুল দেখিয়ে নিয়ে আসি। এই ফুলটার কি নাম সেটা জানি না, কিন্তু ফুলটা অনেক সুন্দর। ও, ফুলের ভিতরে একটা কি আছে দেখা যায়, একটা পোকা আছে ফুলের ভিতরে। পোকা না, এটা মৌমাছি, সে তার মধু আহরণ করছে। Wow, this is nice. এখানে মানুষ বলতে একদমই নাই, একদম শূন্য। আমার অনেকটাই ভয় করছে এখানে, কিছুটা এগিয়ে যাওয়া যাক। দেখুন এই পোকাগুলো পুরো পাতাটাকে একদম খেয়ে ফেলছে, মানে জাজরা যেটাকে বলে, কি একটা অবস্থা।
আশা করি আপনারা বাতাসের কিছুটা শব্দ শুনতে পাচ্ছেন, যদিও বাতাসের কোনো শব্দ নেই। বাতাস যাকে আন্দোলিত করে পাতা, সেই পাতায় মূলত শব্দ করছে। আসুন আপনাদেরকে পুরো ভিউটা একটু দেখানোর চেষ্টা করি, আমি এটাকে কেন এত সুন্দরভাবে উপভোগ করতে পারি। একটা সময় ছিল যখন আমরা দল বেঁধে এখানে আসতাম, এসে খেলাধুলা করতাম, সময় কাটাতাম। এখন আসলে সবাই অনেক ব্যস্ত, কারোরই আসার দিকে আর সুযোগ হয় না, কিন্তু আমি এখনও একা আসি এখানে। এই সেই গাছ, যে গাছে আমাদের অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে। এই গাছটা কি বলবো, যখন শুরুতে যখন এই গাছে উঠতাম তখন অনেকেই বলতো এই গাছে সাত পরি আছে, এই গাছে ওই আছে সেই আছে, কিন্তু দুঃখের বিষয় আমরা কোনোদিন এই গাছে উঠে কোনো পরীর দেখা পেলাম না। অনেক দিন অনেক অপেক্ষা ছিলাম যে যদি কোনো পরী আসে হয়তো দেখা হবে, কিন্তু না, কোনো দিন কোনো পরীর সঙ্গে দেখা হয়নি। আহ আমরা পরীর অপেক্ষায় এখনও থাকি, এখনও মাঝে মধ্যে আসি। তো পরী তোমরা কোথায়, তোমরা আসো, তোমাদের সঙ্গে দেখা হবে। সুরেরও গভীর সুরে পদাবলির ধরন যেমন, কথা নয় নীরবতায় সজলতার আখর ভর, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো, এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁতি শ্লোক তোমার মতোই অশ্রুমতী, অশ্রুর একটি ফোঁটায় জন্ম আমার আমার মরণ, নীরবে জাতিস্বরের গল্প বলা তোমার ধরন, অশ্রুর একটি ফোঁটায় জন্ম আমার আমার মরণ, নীরবে জাতিস্বরের গল্প বলা তোমার ধরন। এই মুহূর্তে এই মাঠে দুর্দান্ত রোদ লাগতেছে।
এই মাঠটা নিয়ে আসলে কোনো কিছু বলার নেই, কারণ এই মাঠটা সত্যি অনেক সুন্দর, অনেক বড়। কিন্তু এই মাঠটা এভাবে আর কতদিন থাকবে সেটা নিয়ে আমি সন্দেহে আছি। কারণ আমরা মানুষ যে পরিমাণ ভয়ঙ্কর, মাটি কেটে নিয়ে অলরেডি ওই এলাকা ধ্বংস করে ফেলেছি, আর এইদিকে কতদিন এই মাটি থাকবে সেটা নিয়ে চিন্তায় আছি। তবে মাঠটা যে অসাধারণ সুন্দর সেটা আশা করি আপনারাও বুঝতে পারবেন। এই মাঠটা নিয়ে আসলে আর কোনো কিছু বলার নেই। এই মাঠটা সত্যি দুর্দান্ত সুন্দর এবং এত বিশাল একটা মাঠ। সচরাচর যদি ওইটা নদীর চরের মধ্যে পড়ে, কিন্তু এটা এখন মনে হচ্ছে এটা মাঠ। এই মাঠে অনেক গরু চড়ায়, এখন যদিও নাই, কারণ গরু এখন দেওয়া হয়েছে জমিতে। তো বিশাল একটা মাঠ জুড়ে এখানে আছে। যদিও নদীর খুব কাছ দিয়ে, অর্থাৎ এই পাশে অলরেডি মাটি নিয়ে ওই এলাকার বিশাল জঙ্গল ছিল, মানে বিশাল জঙ্গল ছিল ওইদিকে, পুরো জঙ্গল ধ্বংস করে অলরেডি নদীর মানে কাছ থেকে মাটি নিয়ে গেছে। এখন কতদিন এই মাঠটা ভালো থাকবে সেটা চিন্তার বিষয়। প্রকৃতি যেন নিজেকে ভালো রাখতে পারে, প্রকৃতি সেই ব্যবস্থা নেই। যদি প্রকৃতির প্রয়োজনে কোনো সভ্যতাকে ধ্বংস করে ফেলতে হয় তাহলে সেই সভ্যতাকে ধ্বংস করে ফেলুক, তবু প্রকৃতি তার আপন সৌন্দর্য নিয়ে বেঁচে থাকুক, এইটাই আমাদের প্রত্যাশা। আজকের ভিডিওটা করতে গিয়ে অনেক রোদের মুখোমুখি হয়েছি, যদিও একটু দেরি হয়ে গিয়েছিল আজকে আসতে। তাও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে সেটাই হবে আমার সার্থকতা। তো অবশ্যই আমি আপনাদের যেটা অনুরোধ করব, আপনারা প্রকৃতির সময় দিবেন, সকালবেলা বা একটু হাঁটতে বের হন, নিজেকে একটু ভালোবাসুন, কারণ দিনের শুরুতে কিংবা দিনের শেষে এই শরীরের আপন আর কেউ নয়, সেটা হচ্ছে ব্যক্তি নিজে। তাই নিজেকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন এবং একটা সুস্থ জীবন উপভোগ করুন। ভালো থাকুন।